আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। আজকে কিছু কথা বলতে চাই সূরা নাসের ফজিলত। ১ নম্বরে, যে ব্যক্তি সূরা নাস স্বপ্নে তেলাওয়াত করতে দেখবেন, আল্লাহ পাকের মেহেরবানিতে সে সকল শত্রুতা হতে নিরাপদ থাকিবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে সূরা নাস তেলাওয়াত করতে, তাহলে সে ব্যক্তি সূরা নাস স্বপ্নে তেলাওয়াত করতে দেখলে আল্লাহ পাক তার মেহেরবানিতে সকল শত্রুতা থেকে নিরাপদ থাকিতে। ২ নম্বর, সূরা নাসের নকশা কাগজে লিখে আগুনে জ্বালিয়ে শত্রুদের দিকে খেয়াল করবে, এতে শত্রু কঠিন বিপদে পড়বে। শরীয়তে নিষিদ্ধ স্থানে তদবির করা নিষেধ। আপনারা কি করবেন, নাজায়েজভাবে কারো ক্ষতি করতে যাবেন না। মানুষের সঙ্গে অনেক সময় দেখা যায় যে একটু ঝগড়া কাজিয়া বাঁধলে অনেকজন আছে যে কীভাবে মানুষের ক্ষতি করা যায়, এটা করতে যাবেন না। নিজের ক্ষতি, মানুষের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। এজন্য চেষ্টা করবেন মানুষের বোঝার চেষ্টা করবেন এবং নিজে ভালোভাবে চলবেন। আল্লাহ পাক আপনাদের ভালো রাখবে। সূরা নাসের অনেক ফজিলত আছে। জোর জবরদস্তি করে বা অবৈধ বিবাহ বন্ধ করতে হলে সূরা নাসের নকশা কাকড়ার ভেজা মাটি লিখে আগুনের মধ্যে গরম করবে। এতে ৭ দিন আমল করলে বিবাহ হবে পারবে না, হতে পারবে না। এই যদি কারো দেখা যায় আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো বিয়ে করতে চান দেরিতে, যে আরও ২ বছর পর বিয়ে করব, এরকম যদি ভালোবাসে বিয়ে করতে চান, তার অভিভাবক যদি বিয়ে দিতে চায়, তাহলে আপনারা কী করতে পারেন, এই সূরা নাসের নকশা আছে, নকশাটি লিখে আপনারা যদি সূরা নাসের নকশা, এটি সূরা নাসের নকশা দেখে নিন। এই নকশাটি লিখে যদি আপনি মনে করেন আগুনের মধ্যে রাখেন, তাহলে কি হবে, বিবাহ বন্ধ হয়ে যাবে। কিন্তু নাজায়েজভাবে কোনো কাজ করতে যাবেন না। নিজের ক্ষতি, অন্যের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হবে, একটা কথা মনে রাখবেন। এজন্য আপনারা সূরা নাসের অনেক ফজিলত আছে, আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ। কোনো জায়গায় অবশ্যই সমস্যা হলে কমেন্ট করবেন।